আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তোমাদেরকে আমি একটা ঘটনা শোনাচ্ছি, সত্য ঘটনা এটা। এমন একজন বড় মুহাদ্দিস, যে হাদিস রাইটার ম্যান, হাদিস লিখেছেন। আমরা দাওরা জামাতে পড়ি, যারা দাওরা জামাতে পড়ে, মানে এমন একটা হাদিস, এমন একটি হাদিসের কিতাব যে হাদিসটি না পড়লে একজন মাদ্রাসার ছেলে মলি পাস করতে পারবেন। হুম, ঠিক আছে, মানে দাওরা জামাত যেটাকে বলা হয়, এই জামাতে একটা হাদিস পড়ানো হয়। হাদিসটার নাম হচ্ছে কি? বুখারী শরীফ। এই বুখারী শরীফ যে লিখেছে ওর নাম হচ্ছে ইসমাইল বুখারী। ইসমাইল বুখারী, নামটা মনে করে রাখবা, ইসমাইল বুখারী। কথা বলবা একটু, ঠিক আছে? ইসমাইল বুখারী। তো ইনি যখন ছোট ছিলেন আর কি, আমরা যেভাবে মাদ্রাসায় পড়ছি, মাদ্রাসায় আসি আসি না বাড়ি থেকে, অনেক কষ্ট লাগে, আব্বা আম্মা কান্না করে, মন খারাপ করে। হুম, তবে আম্মা কান্না করে, আব্বা কিন্তু কান্না করে না। করে? আব্বা করে না। এখান থেকে একটা একটা জ্ঞান নিয়ে নাও যে পুরুষ মানুষ নর মানে দিল ওদেরও নরম হয় পুরুষ মানুষের, তবে এটা জাহির করে না, প্রকাশ করে না, প্রকাশ করে কান্না করতে জানে না। যে পুরুষ মানুষ হয় সে গোপনে কান্না করতে জানে, জাহির করে প্রকাশ্য করে কান্না করে না। আর মেয়ে মানুষ যারা নারী মহিলা, এরা অল্প কষ্ট পেলেই ভেঙে পড়ে, আর এদের কান্নাটা অনেক জাহির করে হয়, প্রকাশ্য। আর যেটা পুরুষের কান্না হয় এটা গোপনীয় কান্না। তো এরাও পুরুষ মানুষও কষ্ট পায়, এটা নয় যে পুরুষ মানুষ কষ্ট পায় না। তো উনি যখন মাদ্রাসায় যেতেন আর কি, তো মাদ্রাসায় বের হয়েছে ইসমাইল বুখারী, মাদ্রাসায় যাবে এবার, আমাদের মতোই তো পড়াশোনা করেছেন উনি। তো ইসমাইল বুখারী মাদ্রাসায় যাবে, ওর একটা বন্ধু ছিল ইসমাইল বুখারীর বন্ধু। তো উনি ওর বন্ধুকে বলল যে আমি আজকে মাদ্রাসায় যাব, তুমিও চলো। তো বলছে হ্যাঁ, দুজনই হয়ে গেল কথাবার্তা যে হ্যাঁ আজকে মাদ্রাসায় যাব। তো ইসমাইল বুখারীর বাড়ি ছিলেন একদম, নামটা ইসমাইল বুখারীর বাড়ি ছিল একটা জায়গা আছে, হ্যাঁ, বাগদাদ। ইসমাইল বুখারীর বাড়ি হচ্ছে কোথায়? বাগদাদ। বাড়িটা হচ্ছে বাগদাদ। তো ওর মা, ইসমাইল বুখারীর মা, মাদ্রাসা যাবে ছেলে, বাড়িতে টাকা দেয় না আমাদেরকে, টাকা পয়সা দেয় না, আমাদেরকে দেয়। তো ইসমাইল বুখারীর মা ইসমাইল বুখারীকে টাকা দিচ্ছে, এক হাজার আসারফিয়া দিচ্ছে আর কি। আমাদের ইন্ডিয়ান টাকায় বলে রুপিস, হ্যাঁ রুপি, রুপি বলা হয়। বাংলাদেশের টাকা, হ্যাঁ, আবার অন্যান্য কোনো দেশে আবার বলা হয় ডলার, অনেক রকমের অনেক ভাষা। তো বাগদাতে বলা হয় কি? বাগদাতে বলা হয় আসারফি, ঠিক আছে, আসারফি।
তো আমাদের যেরকম ইন্ডিয়ান টাকায় হচ্ছে কি রুপি, রুপি, ঠিক আছে, হ্যাঁ রুপিস, আমরা যেটা বলি আর এস শর্টকাটে লিখে দিই রুপিস, তো রুপি বলা হয়। তো বাগদাদে বলা হয় আশরাফি। তো ইসমাইল বুখারি এবার মাদ্রাসায় যাবে, তো ওর মা এক হাজার আশরাফি দিচ্ছে, কথাগুলো মনে করে রাখবে এই কথাগুলো, এক হাজার আশরাফি দিচ্ছে আর কি, মাদ্রাসায় যাবে অনেক দূর। তো মাদ্রাসায় এবার বের হয়ে গেছে, বের বের হয়ে গেছে দুই বন্ধু। তো ইসমাইল বুখারি রেডি হয়ে গেছে, এবার নৌকাতে চড়ে আর কি যাবে, নৌকাতে, হুম নৌকাতে করে যাবে, বড় একটা সমুদ্র আছে, এটা পার হয়ে যাবে আর কি, নদী, এই নদী পার হয়ে যাবে মাদ্রাসায় পড়াশোনা করার জন্য। তো নৌকার মধ্যে উঠে পড়েছে, নৌকা তো বুঝো, বোট, নৌকা, তো নৌকাতে উঠে পড়েছে। নৌকাতে উঠার পরে দুই বন্ধু উঠে পড়েছে, আরও অনেক অনেক মানুষ নৌকার মধ্যে। তো ওর বন্ধুকে এবার বলছে যে বন্ধু তুমি কত টাকা নিয়েছো? ওর বন্ধু বলল যে আমি এত টাকা নিয়েছি। ইসমাইল বুখারি ওর বন্ধুকে বলছে তুমি কত টাকা নিয়েছো? বলছে আমি এত টাকা নিয়েছি। এবার ওর বন্ধু ইসমাইল বুখারিকে বলছে যে তুমি কত টাকা নিয়েছো? এ বলে দিয়েছে এক হাজার আশরফি নিয়েছি, বলে দিল এক হাজার আশরফি নিয়েছি। তো এবার ওর মনে, ওর বন্ধুর মনের মধ্যে এই টাকাটা নেওয়ার একটা ইচ্ছা জাগলো যে ওর টাকাটা কোনো মতো করে নিয়ে নিতে হবে। এরকম ঘটে না মাদ্রাসা? এরকম আমি অনেক দেখেছি যে মাদ্রাসাও ঘটে, কারো টাকা পয়সা হারিয়ে যায়, কারো মোবাইল হারিয়ে যায়। এটা আসলে ঠিক না। দেখো আমরা মাদ্রাসার ছেলেদের একটাই অভ্যাস কি জানো, আমরা এখানে পড়তে এসেছি, মাথার মধ্যে এটা কেউ রাখি না যে আমাকে ইবাদত করতে হবে, কারণ আমরা মাদ্রাসায় পড়তে আসি, ইবাদত করেন করতে নয়। তো আমাদেরকে যেভাবে শিক্ষা অর্জন করতে হবে ঠিক তেমনইভাবে আমাদেরকে ইবাদত করতে হবে, তবেই এই শিক্ষাটা কাজে আসবে, নয়তো কোনো কাজের নয়। তুমি এখন কোরআনে পড়লা যে আকিমুস সালাহ ও আতুজ যাকাহ, হ্যাঁ তুমি নামাজ আদায় করো এবং যাকাত প্রদান করো, যাকাত দাও। তো তুমি এবার শুনলে পড়লে যে নামাজ আদায় করো, আল্লাহ বলছেন কোরআনে, তো তুমি নামাজ পড়লে না। হ্যাঁ, শিক্ষক কতবার আর গার্ড গার্ড করবে, গাইড করবে, কতবার কতবার আসবে লাঠি নিয়ে এখানে? তিনতলা তো এখানে নয়, অনেক উঁচু স্থানে, নিচ থেকে এখানে আসা, কতবার আসবে? তো আমাদেরকে নিজে যেতে হবে মসজিদে সবার আগে। আর হাদিসের মধ্যে একটা হাদিসে এসেছে যে ওই ব্যক্তি আরশের নিচে ছায়া থাকবে, কিয়ামতের দিন কোনো ছায়া থাকবে না, ঠিক আছে, শুধুমাত্র আল্লাহর আরশের ছায়া ছাড়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। ওইখানে সাত শ্রেণীর মানুষ ওই ছায়ায় আশ্রয় পাবে আর কি, ওই ছায়ায় আশ্রয় পাবে। তো ওর মধ্যে এক ওই ব্যক্তি যার অন্তর সবসময় মসজিদের সাথে লাগা ছিল, মানে আজান হয়ে গেছে, কারো কারো কিছু মানে কারো দিকে আর তাকালো না যে আমার সময় হয়ে গেছে, আজান দিয়ে দিয়েছে, আমি চললাম মসজিদে, চলে গেল। তো এরকম করতে হবে আমাদেরকে, যেভাবে শিক্ষা অর্জন করতে হবে ওইভাবে আমলও করতে হবে। তো এবার ইসমাইল বুখারির বন্ধু যখন এটা শুনতে পেরে গেল যে এক হাজার আশরাফি এনেছে, যেই করে হোক এই টাকাটা আমাকে নিয়ে নিতে হবে, হাসিল করতে হবে। এবার ওর বন্ধু কি করলো, কত শয়তান দেখো, বন্ধু বন্ধুর সাথে শয়তানি করছে, বিশ্বাসঘাতকতা করছে, বেইমানি করছে বন্ধু বন্ধুর সাথে।
তো আমাদেরকে এই জিনিসগুলো খেয়াল রাখা উচিত যে আমি আমার যে বন্ধু, ধরে নাও আমার একটা বন্ধু আছে, আমি কার সাথে বন্ধুত্ব করছি, কে আমার সাথে মিশে, কে আমার সাথে চলাফেরা করে, আমি কার সাথে মিশছি, আমি কার সাথে চলাফেরা করি, আমি কার সাথে ঘোরাফেরা করি, কার সাথে বন্ধুত্ব রাখি, হুম, এগুলো আমাদেরকে মাথায় রাখা দরকার। বন্ধু এমনি এমনি হয় না। বন্ধুর এমন এমনও বন্ধু ছিল যে বন্ধু বন্ধুর জন্য জান দিয়ে দিয়েছে, এমনও বন্ধু ইতিহাসে পাওয়া যায়, এরকম বন্ধু ছিল। তো ওইরকম বন্ধু বানাবার দরকার আমাদের, ওইরকম বন্ধু চাই যে বন্ধু ইসলামের পথে থাকে, ইসলামের পথে এগিয়ে যেতে আমাদেরকে উৎসাহিত করে, ওইরকম বন্ধু আমাদেরকে বানাতে হবে। বন্ধু চাই লাইফে, সবাই চায় যে আমার একটা ভালো বন্ধু হোক, একদম ক্লোজ ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড থাকুক, আমার আমার একটা বেস্ট ফ্রেন্ড থাকুক। তো এর বন্ধু কেমন দেখো, ইসমাইল বুখারীর বন্ধু, ও তো জানে না মানুষের মনের খবর কি বলতে পারবে? আমার মনে কেমন আছে এটা আল্লাহ পাকই ভালো জানে, আমি জানি আর আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন, তাছাড়া তো তোমরা আর বলতে পারবে না। কেউ কি ফিল করতে পারবে? তুমি ধরে নাও কোনো একটা কারণে কষ্ট পাচ্ছ, তুমি কি কারণে কষ্ট পাচ্ছ এটা আমি বলতে পারবো? পারবো না। আমার বাপেরও ক্ষমতা নেই যে ওটা কে বলতে পারবে। আমি ধরে নাও এবার বসে আছি, কোনো একটা কারণে টেনশনে আছি, এবার তুমি আসলে আমার মুখের দিকে তাকাচ্ছ, তাও তুমি বুঝতে পারবে না যে আমার মনের মধ্যে কি চলছে। তো ইসমাইল বুখারী তো উনি জানছিলেন না যে ওর বন্ধু কেমন। এবার কি হয়েছে, ওর বন্ধু এবার যে বোটটার মধ্যে ছিল আর কি, নৌকার মধ্যে, নৌকার মধ্যে একটা একটা কথা ছড়িয়ে দিল যে আমার এক হাজার আশরাফি হারিয়ে গেছে। কে বলছে? এই যে ইসমাইল বুখারীর বন্ধু বলছে যে আমার এক হাজার আশরাফি হারিয়ে গেছে, মানে এক হাজার টাকা হারিয়ে গেছে। ওর বন্ধু বলছে, আসলে কি ওর টাকা হারিয়েছে? হারায়নি, এই যে টাকাটা নিয়ে নিবে, বলবে যে ওর কাছে পাওয়া গেছে, মানে ইসমাইল বুখারী চোর, ঠিক আছে, মানে চোর সাবিত করতে চাইছে। এ কথা এখানে দুইটা কথা দাঁড়াচ্ছে কি, দুইটা হয়ে যাবে যে ইসমাইল বুখারীকে চোর সাবিত করতে চাইছে আর টাকাটাও এ পেয়ে যাবে ওর বন্ধু। তো একটা কথা ছড়িয়ে দিল যে আমার এক হাজার এক হাজার টাকা হারিয়ে গেছে, এক হাজার আশরাফি হারিয়ে গেছে। তো ইসমাইল বুখারী এটা শুনতে পেলেন, অনেক কষ্ট পেলেন যে আমার বন্ধু আমার সাথে বিশ্বাসঘাতকতা করছে, আমাকে চোর সাবিত করতে চাইছে। এবার ইসমাইল বুখারী কী করলো, ওর মা কত কষ্ট করে টাকাগুলো দিয়েছিল, ওই কষ্ট করে টাকা এক হাজার আশরাফি ওইগুলো সব টাকাগুলো নিয়ে পানির মধ্যে ভাসিয়ে দিল, ছেড়ে দিল, নৌকা থেকে ভাসিয়ে দিল। নয়তো ওই যে দেখে নিবে যে এক হাজার আশরাফি এর কাছে পাওয়া গেছে মানে এ চোর, এটা তাকে বুঝতে পারবে না যে এ চোর নয়, আসল ঘটনাটা কেউ বুঝতে পারবে? এই যে বললাম মনের কথা কেউ জানে না, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। তো এবার কি করলো, টাকাগুলো সব পানির মধ্যে ভাসিয়ে দিল। ওর মা কত কষ্ট করে টাকাগুলো জমা করে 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 এক হাজার আশরাফি জমা করিয়েছিল, করার পরে ইসমাইল বুখারী দিয়েছিল পড়ার জন্য। তো ইসমাইল বুখারীর বুদ্ধি দেখেন কেমন, সব কিছু এক হাজার আশরাফি পানির মধ্যে ভাসিয়ে দিল। এবার বোটের মধ্যে যারা ছিল সবাই খোঁজাখুঁজি করছে, এক হাজার আশরাফি কোথায় গেল, খুঁজতে খুঁজতে পেল না। তখন বলছে তুমি মিথ্যা কথা বলছো। সব লোকগুলো বলছে কাকে, এই যে ইসমাইল বুখারীর বন্ধুকে বলছে যে তুমি মিথ্যা কথা বলছো, টাকা তো হারায়নি, কই টাকা? যদি টাকা হারাতো তো কারো না কারো ব্যাগের মধ্যে পাওয়া যেত, টাকা নাই কারোর মধ্যে, তুমি মিথ্যা কথা বলছো। তো নিজে নিজে একটা ভুল সাবিত হয়ে গেল। তো ইসমাইল বুখারী এরকম মানুষ ছিলেন। যে হাদিস আমরা পড়ছি, হাদিসের মধ্যে যে এটা বুখারী শরীফের হাদিস, এটা সহিহ বুখারীর হাদিস। তো এই সহিহ বুখারীর হাদিস লিখেছে কে? এই ইসমাইল বুখারী, যার বন্ধুর সাথে এরকম একটা ঘটনা ঘটলো। কেমন ভালো মানুষ ছিলেন, কত পারদর্শী ছিলেন, কেমন চিন্তা ভাবনা রাখতেন মাথার মধ্যে। তো ওইরকম উনাদের দেখে দেখে তো আমাদেরকে শিখতে হবে। তো এগুলো মাথায় রাখা উচিত। আর বন্ধুত্ব আমি আমরা কার সাথে করছি এটা মাথায় রাখা উচিত। কার সাথে আমি থাকি, কার সাথে আমি খাই, কার সাথে একসাথে ঘোরাফেরা করি, আমি যে ছেলের ছেলেটার সঙ্গে ঘোরাফেরা করছি ও আসলে কি ভালো? যদি ভালো না হয় ছেড়ে দাও। একটা ছেলে যদি কালো যদি হয়, দেখতে সুন্দর নয়, অসুন্দর, ছেলেটা যদি ভালো হয়, মন যদি তার ভালো হয়, আমি বলবো তার সাথে বন্ধুত্ব করো, তার সাথে বন্ধুত্ব করো। কেননা ভালো মানে খারাপ মানুষের চাইতে ভালো একটা কালো বন্ধু রাখাই ভালো, ঠিক আছে? এরকম এগুলো মেনে চলতে হবে। কোটিপতি টাকা পয়সা আছে, আমি ওর সঙ্গে বন্ধুত্ব করলাম, আমার বন্ধু আমাকে ঘুরিয়ে নিয়ে বেড়াবে, হ্যাঁ অমুক খাওয়াবে, সেই খাওয়াবে, ওই পার্কে নিয়ে যাবে ঘোরা ঘোরাফেরার জন্য, হ্যাঁ তারপর ফাইভ স্টার হোটেলে নিয়ে যাবে খাওয়ার জন্য, ওইগুলো করতে যেও না। যে বন্ধু তোমাকে নামাজের দিকে নামাজের দিকে যে বন্ধু তোমাকে নামাজের দিকে নামাজের দিকে মানে দিকে আর কি ডাকে, ওই বন্ধু হচ্ছে তোমার প্রকৃত পক্ষের বন্ধু, সে হচ্ছে তোমার বেস্ট ফ্রেন্ড, ক্লোজ ফ্রেন্ড। আল্লাহ পাক রাব্বুল আলামিনের বন্ধু আছে, তোমরা জানো? আমাদের আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহরও বন্ধু আছে। যেমন আমরা আমাদের বন্ধু তিন প্রকার হয়। এর আগে আমি একটা ভিডিও বলেছিলাম, তোমাদেরকে মনে হয়তো কে ছিল বলেছিলাম যে বন্ধু তিন রকমের হয়। যে সাধারণ একটা বন্ধু, যেটা আমরা ফ্রেন্ড বলি, হ্যাঁ, তারপরে হচ্ছে কিছু ফ্রেন্ড থাকে কাছের বন্ধু, আবার একটা গুরুত্বপূর্ণ বন্ধু থাকে একটাই, ঠিক আছে, বেস্ট ফ্রেন্ড, সবচেয়ে কাছের বন্ধু আর কি। তো আল্লাহ পাক রাব্বুল আলামিনও এরকম বন্ধু আছে। যেমন আমরা সবাই আল্লাহর বন্ধু, গোলাম বলতে পারো, হ্যাঁ আল্লাহর আমরা তো গোলাম। আল্লাহর কাছে যখন চাইবা, যদি আল্লাহ নাও দেয়, কিছু করার আছে? কিছু করার নাই। আল্লাহ আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমাকে এটা দাও, ওটা দাও, আমার এই নাই সেই নাই, যা মনের ইচ্ছা আছে। হাদিসের মধ্যে এমনও এসেছে যে পায়ের ফিতা, জুতার ফিতা পাওয়া যায় না, ফিতা না কি বলো তোমরা, তো জুতার ফিতাটাও তোমার যদি না থাকে সেটা তুমি আল্লাহর কাছে চাও। আর যতটুকু আছে এটা শুকরিয়া আদায় করো। একজন বড় বিখ্যাত কবি, একদিন কি হয়েছে জানো, একজন বড় বিখ্যাত কবি যে কবিতা লিখে আর কি, একজন কবি, বড় বিখ্যাত কবি, মানে রাস্তা এবার বের হয়েছে বাড়ি থেকে, কবি কবি বড় বিখ্যাত কবি বাড়ি থেকে বের হয়েছে, তো পায়ের দিকে তাকিয়ে দেখছে জুতা নাই, দেখছে ওর পায়ে জুতা নাই। তো উনি বলছেন যে, ওই কবিটা বলছে আর কি, যে আমি এত বড় একটা বিখ্যাত কবি, আমার পায়ে দেওয়ার মতো জুতা নাই, আর আমি এত বড় একটা কবি, আল্লাহর না না শুকরিয়া আদায় করলেন, শুকরিয়া আদায় করলেন না। তো রাস্তায় যেতে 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 একটা লোককে দেখতে পারলো। তো লোকটাকে দেখতে পারলো, লোকটা তখন দেখছে যে লোকটাকে দেখলো আর কি, ওই লোকটা দেখছে দুটো পায়ে নাই, সঙ্গে সঙ্গে সিজদায় পড়ে গেলেন, আল্লাহ আমাকে তুমি মাফ করো, আমি ভুল করি, আস্তাগফিরুল্লাহ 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 আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটাকে যদি পড়ে, এই যে বললাম আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটা কাবিরা গুনাহ কেউ যদি করে থাকে, ওই কাবিরা গুনাহকেও আল্লাহ পাক মাফ করে দেন। কাবিরা গুনাহ তো বোঝো নাকি? কাবিরা গুনাহ মানে কি? বড় গুনাহ, ঠিক আছে? এই যে ওই সেদিন বলছিলাম একটা ছেলের নাম কি, সাগির নাকি বলছিলাম না, যে আসগর, আসগর নাকি ছেলেটার নাম আসগর। তো আসগর মানে হচ্ছে ছোট আর আকবর মানে বড়। এই যে আমরা বলি না আল্লাহু আকবার, মানে আল্লাহ সবচাইতে বড়। ওই জন্য তো বলা হয়েছে যে আজান দিবে তার আওয়াজটা যেন বুলান্দ আওয়াজ হয়। আর যার গলা খুব শর্টকাট আর কি, গলা উচ্চ গলা নাই, বুলান্দ আওয়াজ নাই, ও যেন আজান না দেয়। এই আজান যখন প্রচলিত হয়, যে ব্যক্তি আজানের স্বপ্নটা দেখেছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকেও এই দায়িত্ব দেননি। যে স্বপ্নটা দেখেছিল যে ইয়া রাসূলুল্লাহ, সকালবেলা আসলো, এসে বলছে ইয়া রাসূলুল্লাহ, মানে মানুষকে ডাকবে কিভাবে? নামাজ তো আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করে দিলেন, তো মানুষকে মসজিদের দিকে ডাকবো কিভাবে? তো অনেকজন, অনেক মানুষ অনেক রকমের কথা বললো। কে বলছে ঘন্টা বাজাতে হবে, ঘন্টা বাজালে সব মানুষ চলে আসবে, কে বলছে বাঁশি বাজাতে হবে, অনেক রকমের অনেক মানুষ কথা বললো। তারপরের দিনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী আসলো, এসে বলছে ইয়া রাসূলুল্লাহ, আমি স্বপ্নে এটা দেখেছি যে আমরা মানুষকে আজান দিয়ে ডাকছি, আল্লাহু আকবার আল্লাহু আকবার, মানে এগুলো পড়তে আরম্ভ করলো। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওকে ওই দায়িত্ব দিলেন না, একজন সাহাবীকে দিলেন। হ্যাঁ, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলালকে দায়িত্ব দিল যে তুমি আজান দিবা। কেন? বেলালের বুলান্দ আওয়াজ ছিল, খুবই আওয়াজ, খুবই উচ্চ স্বরে আজান দিতেন। তো এই বেলালকে দায়িত্ব দেওয়া হলো, ওকে দায়িত্ব দেওয়া হলো না। কেন? ওর আওয়াজ নাই। তো ওই জন্য আজান দেওয়ার সময় ওই ওই জন্য তো আমি আজান দিই না, এখানে যাই না। আমাকে অনেক সময় সদর বলে যে যাও আজান দিবা, টাইম হয়ে গেছে, যাই না আমি। কেন? আমার গলা নাই, কেন আমি যাব? তা উঁচু গলা আছে, বুলান্দ আওয়াজ যে আজান দিতে পারে সে যেন আজান দেয়। এটা এটা আমাদেরকে মাথায় রাখা উচিত। তবে আমাদেরকে চেষ্টা করতে হবে যে আমি ওইরকম বুলান্দ আওয়াজ করি, তো এগুলো মাথায় রাখতে হবে, ঠিক আছে?